Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। প্রায় তারকার মধ্যে ধর্ম পরিবর্তনের বিষয়টি দেখা যায়। Bollywood তারকারা এই ক্ষেত্রে এগিয়ে। Bollywood এর বেশ কয়েকজন তারকা রয়েছে যারা নিজেদের ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। কেউ করেছেন ভালো লাগা থেকে, আবার কেউ গ্রহণ করেছেন প্রেমের সম্পর্ককে একটি নাম দিতে। এ আর রহমান ভারতের বিখ্যাত সঙ্গীত পরিচালকদের একজন। অস্কার জয়ী এই এ আর রহমান সঙ্গীত জগতে এক নামে পরিচিত তিনি। ক্যারিয়ারের শুরুতে তিনি হিন্দু ধর্মের ছিলেন। তার প্রথমে নাম ছিল এ আজ দিলীপ কুমার। সুফি সঙ্গীতের প্রেরণা থেকে ইসলামের প্রতি আকৃষ্ট হন তিনি। উনিশশো চুরাশি সালে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে দিলীপ কুমার থেকে আল্লাহর রাখা রহমান অর্থাৎ এ আর রহমানে পরিণত হন তিনি। আয়েশা তাকিয়া Bollywood এর জনপ্রিয় অভিনেত্রী আয়েশা তাকিয়া পারিবারিক সূত্রে ভিন্ন ধর্মে বেড়ে উঠেছেন। এই অভিনেত্রীর বাবা ছিল হিন্দু এবং মা ছিলেন ব্রিটিশ ইন্ডিয়ান। হিন্দু হয়েও আয়েশা দীর্ঘ সময়ে প্রেম করেন মুসলিম বয়ফ্রেন্ড ফারহান আজমির সাথে। এরপর দু হাজার নয় সালে তারা বিয়ের বন্ধনে আবদ্ধ হন। বিয়ের আগে আয়েশা ইসলাম ধর্ম গ্রহণ করেন। তিনি পুরো এক মাস রোজা রেখেছেন, তারপর তাদের বিয়ে হয়। কিন্তু আয়েশা কখনো এই বিষয়টি প্রকাশ করেননি। মিকাইল আজমি নামে তাদের একটি ছেলে সন্তানও আছে। অমৃতা সিং জন্মসূত্রে শিখ ধর্মের অনুসারী ছিলেন তিনি। উনিশশো তিরাশি সালে বেতাব ছবির মাধ্যমে Bollywood এ ডেবিউ করেন তিনি। পরবর্তীতে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে Bollywood এর অভিনেতা সাইফ আলী খানকে বিয়ে করেন, যদিও বিয়েটি শেষ পর্যন্ত টেকেনি। ধর্মেন্দ্র এবং হেমা মালিনী সত্তর দশকের সফল Bollywood তারকা যুগল ধর্মেন্দ্র এবং হেমা মালিনী। হেমা মালিনী একটি তামিল হিন্দু পরিবারের মেয়ে ছিলেন এবং তার প্রেমিক ধর্মেন্দ্র হিন্দু ছিল, কিন্তু তাদের সম্পর্ক বিয়ের রূপ নিতে পারছিল না, কেননা ধর্মেন্দ্র ছিল বিবাহিত। তার প্রথম স্ত্রীর নাম প্রকাশ কর। হিন্দু শাস্ত্রমতে প্রথম স্ত্রী বেঁচে থাকলে অন্য একটি বিয়ে করা যায় না, তাই বিয়ের জন্য তাদের একটি পথই খোলা ছিল, সেটি হচ্ছে ধর্ম পরিবর্তন করা। তাই তারা মুসলিম ধর্ম গ্রহণ করলেন এবং বিয়ের বন্ধনে আবদ্ধ হন। উনিশশো উনআশি সালের একুশে আগস্ট ইসলাম ধর্ম মতে বিয়ে করে হেমা মালিনী এবং ধর্মেন্দ্র। বিয়ের পর হেমার নাম রাখা হয় আয়েশা আর ধর্মেন্দ্রের নাম রাখা হয় দেলোয়ার। তো ভিউয়ার্স, এই ছিল সেই সকল তারকারা যারা ভালোবাসার জন্য এবং ভালো লাগার থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এই তারকাদের মধ্যে কাকে সব থেকে বেশি আপনার ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন সকল মজাদার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।